কিন্তু শর্ত আছে আমি দোকান বন্ধ করে বাড়িতে আগে যাব না আগে এক জায়গায় যাব তারপরে আমার বাড়িতে যাব মুসা আল ইসলাম বলে চল ভাই যেমন বলবি তেমন তো কাজ করা বোকান বন্ধ করে যায় এক ঝুপড়িতে ঢুকছে খুন খুনে বৃদ্ধা যায়া রুটি তৈরি করছে তরকারি তৈরি করছে বৃদ্ধাকে বুকে রূপ উঠায়া বুকে পিঠ বুকে লাগায়া নেওলা বানায়া বানায়া খাওয়াইছে সমস্ত খেদমত করে যখন পরিপাটি করে শোয়া দিছে কাজে যে পাশে আমার ঘর চলো আমার ঘরে তুমি আমার ঘরে মেহমান থাকবে বলছে বুঝলাম না এই বৃদ্ধা কে আমার মা সকালে সেবা করা যাই বিকালে আগে মার সেবা করি বুঝলাম তো সেবা কিন্তু মাকে যখন সেবা শেষ করার পরে সহায় দিলাম মা জানি হাত উঠে কি বলল কারে দূর পাগল মা যখনই সেবা শেষ করি তখনই হাত উঠে বলে আল্লাহ আমার সন্তানকে মুসার জান্নাতের সঙ্গী বাড়ায় জানার দরকার মেহমান হওয়ার দরকার নাই বুঝে ফেলছি মা পাগল না তুই পাগল মা তোকে মূসার জন্ম তে সঙ্গী বানায় আমি মূষা